আসসালামু আলাইকুম। লাইনেসপিল সেবন মাত্রা ও প্রয়োগবিধি। মাসিক শুরু হওয়ার প্রথম দিনেই প্রথম প্যাকেটের প্রথম ট্যাবলেটটি খেতে হবে। ব্র্যান্ড বদল করে অন্য ব্র্যান্ডের খাওয়ার গর্ভনিরোধক ব্যবহারের বেলায়ও একই পদ্ধতি অনুসরণ করতে হবে। বাইশ দিনের একদিনও ছেদ না ঘটিয়ে প্রতিদিন একই সময়ে একটি করে বড়ি খেতে হবে। বাকি ছয় দিন হলো ট্যাবলেট মুক্ত সময়। বড়ি মুক্ত সময়ের মেয়াদও ছয় দিন শেষ হওয়ার পর পরবর্তী প্যাকেটের ট্যাবলেট খাওয়া শুরু করতে হবে। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: গর্ভাবস্থায় মারাত্মক রকমের উচ্চ রক্তচাপ, লিভারের মারাত্মক রকমের রোগ অথবা যদি পরীক্ষায় দেখা যায় লিভার ফাংশন স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে ব্যর্থ হয়েছিল এমন পূর্ব বিবরণ জানা থাকলে, হাইপার লাইপোপ্রোটিনেমিয়া বিশেষ করে কার্ডিওভাস্কুলার রোগের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে এমন রিস্ক ফ্যাক্টরের উপস্থিতিতে, গর্ভাবস্থায় বা তার আগে সিভিয়ার প্রুরাইটাসে অথবা হারপেস স্টেরয়েড ব্যবহারের পূর্বে বিবরণ থাকলে। কিভাবে লাইনেস গ্রহণ করতে হবে? প্রথম লাইনেস প্যাকেট। আপনি যদি বর্তমানে কোনো ট্যাবলেট না খান, পরবর্তী মাসিক শুরু হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। মাসিক শুরুর প্রথম দিন হতে প্যাকেটের উপরের সারি থেকে নির্দিষ্ট দিন চিহ্নিত প্রথম লাইনেস ট্যাবলেট খাওয়া শুরু করুন। যেসব আপনার মাসিক যদি বুধবার শুরু হয়, তাহলে প্যাকেটের উপরের সারি থেকে বুধবার চিহ্নিত ট্যাবলেটটি খান। একই নিয়মে প্রতিদিন একই সময়ে তীরচিহ্ন অনুসরণ করে একটি ট্যাবলেট খেয়ে বাইশটি ট্যাবলেট খাওয়া শেষ করুন। মনে রাখবেন, আপনার মাসিকের প্রথম দিন থেকে ট্যাবলেট খাওয়া শুরু করলে এবং কোনো ট্যাবলেট খাওয়া ভুলে না গেলে আপনাকে অতিরিক্ত কোনো সতর্কতামূলক জন্ম নিরোধক ব্যবস্থা গ্রহণ করতে হবে না। আপনার মাসিকের যদি ইতিমধ্যে পাঁচ দিন অতিক্রান্ত হয়ে যায়, তাহলে মাসিক শুরুর দিনকে প্রথম দিন হিসাব করে পঞ্চম দিন থেকে প্রথম ট্যাবলেট খাওয়া শুরু করুন। এই পাঁচ দিনের মধ্যে মাসিকের নিঃসরণ বন্ধ হয়ে গেলেও কোনো অসুবিধা নাই। তীরচিহ্ন অনুসরণ করে পুরো প্যাকেটের ট্যাবলেট এক নং পয়েন্ট বর্ণিত নিয়মানুযায়ী খাওয়া শেষ করুন। এই ক্ষেত্রে ট্যাবলেট গ্রহণের প্রথম চোদ্দ দিন আপনার সঙ্গীকে অবশ্যই অতিরিক্ত সতর্কতামূলক জন্ম নিরোধক ব্যবস্থা যেমন কন্ডম ব্যবহার করতে হবে।
যদি আপনার মাসিক পাঁচ দিনের বেশি সময় আগে শুরু হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে লাইনেস ট্যাবলেট গ্রহণের জন্য পরবর্তী মাসিক শুরু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনি যদি এক বা একাধিক ট্যাবলেট খাওয়া ভুলে যান, তবে যদি নির্দিষ্ট সময়ে ট্যাবলেট খাওয়া না হয় এবং বারো ঘন্টা অতিক্রম না করে, তাহলে যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া ট্যাবলেটটি খেয়ে নিন। পরবর্তী ট্যাবলেটগুলি নিয়ম অনুযায়ী সঠিক সময়ে খাবেন। এই ক্ষেত্রে ট্যাবলেটের পূর্ণ কার্যক্ষমতা বজায় থাকবে। যদি বারো দিন ঘন্টার বেশি সময় পার হয়, তবে ট্যাবলেটের কার্যক্ষমতা কমে যায়। এক্ষেত্রে পরবর্তী দিন আপনাকে দুটি ট্যাবলেট খেতে হবে। প্রথম ভুলে যাওয়া ট্যাবলেটটি যখন মনে পড়বে তখনই খাবেন এবং অপরটি নিয়ম অনুযায়ী দিনের নির্দিষ্ট সময়ে খাবেন। পুরা প্যাকেটের ট্যাবলেট নিয়ম মতো খাওয়া শেষ করুন। এক্ষেত্রে পরবর্তী চোদ্দ দিন অথবা আপনার পরবর্তী মাসিকের শুরু যেটা সর্বাধিক সেই পর্যন্ত আপনার সঙ্গীকে অবশ্যই অতিরিক্ত সতর্কতামূলক জন্ম নিরোধক ব্যবস্থা যেমন কন্ডম ব্যবহার করতে হবে। এটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। প্রাথমিক পর্যায়ে কারো কারো সাময়িক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, ওজন বৃদ্ধি, মানসিকতার পরিবর্তন, স্তনে ব্যথা, উচ্চ রক্তচাপ, ধমনীতে রক্ত জমাট বাঁধা, যকৃৎ এবং বৃক্কের কার্যক্ষমতার অসুবিধা ইত্যাদি হতে পারে। গুরুত্বপূর্ণ, আপনার বয়স যদি পঁয়ত্রিশ বছরের বেশি হয় এবং আপনি যদি ধূমপায়ী হন, তাহলে লাইনেস খেতে আপনাকে অবশ্যই ধূমপান পরিহার করতে হবে। অতিরিক্ত লাইনেস প্যাকেটে শুষ্ক, ঠান্ডা এবং আলোবিহীন স্থানে সংরক্ষণ করুন। ধন্যবাদ।